নমস্কার, আমি doctor Tanuka Dasgupta, welcome to Health Inside. আজকে আমার টপিকটা হচ্ছে ওভারিয়ান সিস্ট একটি ইয়াং মেয়ের হয়েছে। বাবা মার খুব টেনশন, আমার পেশেন্টের কি ম্যাডাম ওষুধ দিয়ে দিন না, পরে যেন বাচ্চা আসতে অসুবিধা না হয়। এই প্রশ্নটা শুনলে আমার কিন্তু খুব মন খারাপ হয়। আমি জানি মহিলাদের জন্মই হয়েছে রিপ্রোডাকশন বা আরেকটি জীবনকে তৈরি করার জন্য, এবং আমাদের কাছে এবং আমাদের বাবা মাদের কাছে এটা একটি ভীষণ ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট। ভুল নয়, প্রশ্নটা একদম ঠিক। এইবার আমরা যখন অ্যাজ আ ডাক্তার ডিসাইড করি, তখন আমরা ভাবি যে let's treat the present moment. আমরা একটি মেয়ের ওভারিয়ান সিস্ট হয়েছে, সেটি কত বড়, কিভাবে তার জীবনকে ইম্প্যাক্ট করছে, তাকে কি আমরা মেডিসিনে দিয়ে ভালো করতে পারি না করতে পারবো না, একদম সোজা তিনটে প্রশ্নের উত্তর হিসেবে আমরা ডিসাইড করি। ওই মোমেন্টে কিন্তু আমার আমাদের কনসার্ন থাকে মেয়েটিকে যে করেই হোক ভালো করব, ভবিষ্যতে তার সঙ্গে কি হবে না হবে ওটা সময় বলবে। এটা একটা বাস্তব সত্যি কথা। মোস্ট অফ the পেশেন্টের কোনো সমস্যা হয় না, কিছু সংখ্যক পেশেন্টের সমস্যা হয়। এটা আমরা আগে থেকে, কারণ আমরা কেউ জ্যোতিষী নই, আমরা সিচুয়েশন অনুযায়ী আপনাদের গাইড করতে পারবো। সুতরাং কোনো ট্রিটমেন্টের শুরুতেই যদি আমরা এটা ভাবি বাচ্চা আসবে তো, তাহলে কিন্তু আমরা মেয়েটিকে সুস্থ করতে পারবো না। হয়তো খুব মূল্যবান সময় বিভিন্ন ডাক্তারের কাছে বা অল্টারনেটিভ মেডিসিন বা যে কোনো কারণে with respect to all all divisions of medication, Ayurvedic, homeopathy করে করে একটি বড় সিস্টকে পচিয়ে ফেলি। এরকম পেশেন্টও আমি পেয়েছি যে এক মাস আগে প্রচণ্ড পেটে ব্যথা হয়েছে, আল্ট্রাসাউন্ডে একটা বিশাল নয় সেন্টিমিটার মানে একটা ফুটবলের মতো সিস্ট দেখতে পেয়েছে। তা সত্ত্বেও বাবা মা তাকে বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি বা অপারেশন না করিয়ে বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে ঘুরে বেরিয়েছেন। তারপরে এক মাস বাদে যখন কোনো মেডিসিনই কোনো কাজ হয়নি, মেডিসিন মানে হচ্ছে যে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সব রকম ট্রাই করেও যখন কোনো লাভ হয়নি, তিনি এসেছেন। আমি যথারীতি মাইক্রোসার্জারি করেছি, কারণ মেয়েটি চব্বিশ বছরে। তখন দেখি ওভারিটি প্রায় পচন ধরে গেছে। যদিও আজকালকার দিনে বলছে পচে যাওয়া ওভারিও আপনারা বাদ দেবেন না, বাট হ্যাঁ এটা ডিপেন্ড করছে যে কত দূর তার ডিসকালারেশন হয়েছে, সেগুলো ডেফিনেটলি যখন আমরা অপারেশন করছি সেই সময় ডিসাইড করে, আগে থেকে বলা সম্ভব নয়। তো সেটিকে আমি ঠিক করলাম এবং সে ঠিক থাকবে কিনা সে আজও প্রত্যেক তিন মাস অন্তর অন্তর এখন পেটের ফটো করে আমি দেখছি। কিন্তু সেই মুহূর্তে আমি তাকে পরে জিজ্ঞেস করেছিলাম, তুমি কেন এক মাস অপেক্ষা করলে, কেন মনে হলো না যে এত বড় একটা ফুটবলের সাইজের সিস্ট তোমার মেডিসিনে কমে যেতে পারে, যত কারণ তাকে অনেক ডাক্তার বলেছিলেন অপারেশন করতে। সে ভেবেছিল যে যদি ওষুধে কমে যায়। এই যে যদি ওষুধে কমে যায় যে সেগমেন্টটা না, তাতে প্রচুর মেয়েরা তাদের ওভারি লুজ করে। ডিম্বাশয় লুজ করার মতো দুঃখের বিষয় কিছু হতে পারে না আজকালকার দিনে, যেখানে কিনা মাইক্রোসা পেট কাটারও দরকার হয় না, মাইক্রোসার্জারি করে পরিষ্কারভাবে আপনি ওই সময় ওভারিয়ান সিস্ট থেকে মুক্তি পাচ্ছেন। এবার একটু ক্লিয়ার করি, সব ওভেরিয়ান সিস্টের কিন্তু অপারেশন লাগে না। Number one, polycystic ovarian syndrome মানে আর ওভারিতে ছোটো ছোটো ফুসকুড়ির মতো সিস্ট হয়েছে, এরকম সমস্যা প্রচুর আছে। ওটি ওটি আমরা লাইফস্টাইল মডিফিকেশন এবং ওষুধের মাধ্যমেই কিন্তু নিরাময় করে থাকি। সুতরাং ওটি অপারেবল কেস নয়, এক। কারণ প্রচুর পেশেন্ট আমাদের কাছে একটা আলট্রাসাউন্ডের ছবি নিয়ে এসে বলে, ম্যাডাম আমার না সিস্ট ধরা পড়েছে, কি হবে, আমার কি বাচ্চা হবে না হবে না? আগেইন আমরা বলি যে দেখি কি সিস্ট, পলিসিস্টিক ওভেরিয়ান সিনড্রোম হলে কি কি সমস্যা আছে সেগুলো দেখে ট্রিটমেন্ট আর লাইফস্টাইল মডিফাই করে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা নয়। শুধু হচ্ছে আপনাকে কিন্তু অ্যাক্টিভলি লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, কারণ এটি হচ্ছে অ্যাকচুয়ালি কি বলুন তো, যখনই ডাক্তাররা বলে আপনাকে কিছু করতে হবে, মানে পরিশ্রম করতে হবে, তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়। কারণ এগুলো তো জ্বর কাশি সর্দির মতো নয় যে ওষুধ খাবো ভালো হয়ে যাব, হলে তো আমরাই খুশি হতাম যে পেশেন্টের মনে দুঃখ থাকতো না, কিন্তু সেটা তো নয়। কিন্তু ওটি অপারেবল কেস নয়, হয়ে গেল। এবার কোনো কোনো ক্ষেত্রে চকোলেট সিস্ট হয়, মানে এন্ডোমেট্রিওসিস, যাদের হয়েছে, ভিডিওটি যারা দেখছেন তারা নিশ্চয়ই রিলেট করতে পারবেন। চকোলেট সিস্ট হলে যেটা হয়, এগুলো একটি ক্রনিক্যালি প্রোগ্রেসিভ ডিজিজ, মানে যতদিন মেয়েদের শরীরে হরমোন থাকবে এগুলো ধীরে ধীরে বাড়বে। তো সুতরাং এই ট্রিটমেন্টটা হচ্ছে সিস্টের সাইজ কত, সিস্টের জন্য প্রচুর পেন হচ্ছে কিনা, সিস্টের জন্য বাচ্চা আসতে অসুবিধা হচ্ছে কিনা, এইগুলোর উপরে অনেক কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমরা ইনিশিয়ালি কিন্তু মেডিসিন দিয়ে ট্রাই করি পেশেন্টকে কন্ট্রোলে রাখতে। আমি বারংবার বলছি কিওর নয়, কারণ যেহেতু হরমোন ডিপেন্ডেন্ট সিচুয়েশন, পুরোপুরি কিওর করাটা ডিফিকাল্ট, বাট হ্যাঁ কন্ট্রোল করা যায়। এবার মনে করুন বহুদিন ধরে পেশেন্ট ওষুধ নিচ্ছেন, কিন্তু ওভারিয়ান সিস্টের সাইজ প্রায় আগেইন ছয় সাত আট হয়ে যাচ্ছে, কোনো কাজ করছে না, পেশেন্টের পেন হচ্ছে, সে মুহূর্তে কিন্তু আমাদের ডিসিশন নিতে হয় অপারেশন করে ভালোভাবে ওভারির সিস্টটাকে বাদ দিয়ে ওভারিটাকে যত্ন করে বাঁচিয়ে আবার তাকে ওষুধ দিতে হবে। সুতরাং মানে আবার আবারও দুঃখের ব্যাপার হচ্ছে জ্বর কাশি সর্দির মতো যে একবার সার্জারি করলেই যে আপনি সারা জীবনকার মতো মুক্তি পেয়ে গেলেন না, বাট ওই মুহূর্তের জন্য আপনি ওভারিকে রক্ষা করলেন, সিস্ট যে মানে বাড়ন্ত সিস্টটাকে ঠিক করলেন, তারপরে মেডিসিনের আন্ডারে থাকলেন। এটি একটি খুব ইন্টেলিজেন্ট এবং ওয়াইজ ডিসিশন। সুতরাং ওই বড় সিস্টকে ছোট করার জন্য বছরের পর বছর অনেক বাবা মা কিন্তু বিভিন্ন ডাক্তারের দ্বারস্থ হন। আলটিমেটলি যখন বুঝতে পারেন যে এটি আর কমবে না, ততদিনে কিন্তু ওভারির অনেকাংশ নষ্ট হয়ে গিয়ে থাকে। তাই আমরা বারবার বলি যে আপনারা দেখান, সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন খুব ইম্পর্টেন্ট, কিন্তু দেরি করবেন না, খুব টার্গেটেড ওরিয়েন্টেড ব্যাপারটাকে ডিল করবেন, কারণ চকোলেট সিস্ট কিন্তু খুব বাড়তে থাকে, মেডিসিনে কন্ট্রোল না হলে অপারেশনের দরকার হয়, এবং এটি খুব সহজে কিন্তু মাইক্রোসার্জারি বা ল্যাপ্রোস্কোপি করে বাদ দেওয়া যায়, কারণ পেট কাটলে পরে কতবার পেট কাটবেন সেটার জন্য। থার্ড একটি ব্যাপার হচ্ছে ডারময়েড সিস্ট, মানে এমন একটি সিস্ট যেটা কিন্তু ওষুধেও কন্ট্রোল হয় না। মানে আমি গত তিন মাস আগে দুটি মেয়ের অপারেশন করি, বিশ্বাস করানো মুশকিল, কিন্তু পেট ভর্তি তার ওভারির সিস্ট, মানে পেটের একাংশ জায়গা নেই যে আপনি মাইক্রোসার্জারি করবেন। তবুও আমরা মোটামুটি মাইক্রোসার্জারি করার মতো করে নাভির একটু জায়গায় কেটে সেখান থেকে সম্পূর্ণ রস বার করে মাইক্রোসার্জারি করে পেশেন্ট দুটিকে ভালো করে বাড়ি পাঠালাম। কিন্তু আমরা আমার খুব মনে হয়েছিল, তাদেরকে বলি আগে কেন বুঝতে পারলে না। ভেরি সারপ্রাইজিংলি তারা বলল, ম্যাডাম, দুজনেই তাই বলল যে ম্যাডাম আমরা না সত্যি বুঝতে পারিনি পেটটা এত বড় হয়ে গেছে, লোকজন বলছে আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু আমার মনে হয়নি আমাদের কোনো কর্মক্ষমতা হ্রাস পায়নি, আমি সব কাজকর্ম করেছি। তারপরে আলট্রাসাউন্ড করতে গিয়ে হঠাৎ করে ধরা পড়লো। তার মানে এভাবেও সিস্ট ধরা পড়ে। যদি মনে হচ্ছে যে পেট ভারী হয়ে যাচ্ছে, আনডিউভাবে মোটা হয়ে যাচ্ছেন বা পেটের তলায় একটু চাপ অনুভব করছেন, প্লিজ একটা আলট্রাসাউন্ড বা ডাক্তারের কাছে গিয়ে কনফার্ম করে নেবেন। কখনো কখনো এটি হয় এবং সুতরাং ঠিক সময় ডায়াগনোসিস করা ভেরি ইম্পর্টেন্ট। এবং অপারেশনের পরে কিন্তু ডাক্তারের কাছে আপনাকে ফলো আপ করতে হবে, কারণ ওভারিয়ান সিস্ট কন্ট্রোল করে রাখা সম্ভব, সেটি আমরা ধীরে ধীরে মনিটর আর ট্রিটমেন্ট করে সেটাই করে থাকি। আপনারা সচেতন হন যে সব কিছু ডাক্তাররা নিজেদের লাভের জন্য করে না, আমরা আপনাদেরকে সঠিকভাবে গাইড করতে চাই বলেই এই কথাগুলো বলা, কারণ এগুলো আমরা প্রত্যেক দিন চেম্বারে ফেস করি। নমস্কার, ভালো থাকবেন।